বন্ধুরা, আমি আবার এসে গেছি দুষ্টু মিষ্টি রান্নাঘরে। আসুন। সাত লিটার দুধ দিচ্ছি, রেড কাউ দুধ দিয়ে আজকে এই দুধটা জাল দিয়ে দিয়ে বসিয়ে দিয়েছি আমি। দুধটা গরম হতে হতে আপনাদের আমি বলি চলেছি ফিরনি, তা গরিবের ফিরনি, মানে গরিব মানুষরা তো আর হোটেলে গিয়ে খেতে পারে না, তার জন্য আমি খুব সহজ পদ্ধতিতে আমি আজকে ফিরনি বানিয়ে দেখাবো আপনাদের। পঞ্চাশ গ্রাম তোমার রাইসের চাল, মানে দেরাদুন রাইস পঞ্চাশ গ্রাম নিয়েছি, একদম মাপ করে নিয়েছি, নিয়ে একে ভালো করে ধুইয়ে শুকনো করে নিয়েছি, একদম শুকনো খোলায় খুলে নিয়েছি। এটা আমি একটু গ্রেট করে নেব। পঞ্চাশ গ্রাম চাল, আবারও বলছি যেমন দুধ তেমন নেবেন। গরিবের ফিরনি আপনারা কিছু মনে করবেন না, আমি বললাম সবাই তো আর গিয়ে রেস্টুরেন্টে খেতে পারে না, তাই জন্য ঘরেতে এরকম করে বানিয়ে নেওয়ার জন্য চালটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। খুব সহজ পদ্ধতিতে আপনাদের দেখাবো। দেখুন চালটা আমি এরকম করে গুঁড়ো করে নিয়েছি। গরম হয়েছে বেশ ভালোই। এতে আমি একটু এই চালটার মধ্যে খানিকটা দুধ দিয়ে দেবো। দুধের মধ্যে আমি একটু কেশরও দিয়ে দিলাম। বন্ধুরা, আপনারা আমার ভিডিওটা কেমন লাগছে একটুখানি কমেন্ট করে আমাকে জানান। আর বাংলাদেশে ভাই বোনেদের বলছি, তোমাদেরও কেমন লাগছে তোমরাও আমাকে জানাবেন। হ্যাঁ, প্লিজ আমার ভিডিওগুলো দেখবেন, আমার পাশে থাকবেন। দুধটা আমার ভালোভাবে ফুটে গেছে। হ্যাঁ, এবারে আমি এই চালের সঙ্গে যে দুধটা দিয়ে রেখে দিয়েছিলাম সেটা আমি এই এর মধ্যে দিয়ে দিলাম। বেশ খানিকক্ষণ নাড়তে হবে, নিচটা না নাড়লে তলা বসে যাবে। এখনও অনেক বাকি, এটা ভালো করে ফুটবে, ফুটতে ফুটতে একটা টেক্সচার আসবে, তখন আপনাদের আবার দেখাবো। বেশ খানিকক্ষণ টাইম লাগবে। এরকম ভালো করে নাড়তে হবে যাতে নিচটা না বসে যায়, সমানে নাড়তে হবে। হাফ বাটি চিনি আমি যেমন মিষ্টি খাবেন তেমন দেবেন, খুব এতে বেশি চড়া মিষ্টি ভালো লাগে না, হ্যাঁ, তাই আপনারা মিষ্টিটা বুঝে শুনে দেবেন। আমি হাফ বাটি চিনি এতে দিয়েছি। এবার চিনিটা দিতে এবার একটু পাতলা হয়ে যাবে, একটু নরম হয়ে যাবে, দেখেছেন, পরে গুলে যাক। হ্যাঁ, দেখুন এইরকম ঘনত্বটা রাখতে হবে। চিনিটা একটু গুলে যাক, তারপরে দেখাচ্ছি। তো খালি নাড়তেই হবে, না নাড়লে নিচে বসে যাবে।
ঘনত্বটা দেখুন, একদম এইরকমভাবে ঘনত্ব কেন পড়ছে না খুব। এবার আমার হয়ে গেছে, দেখেছেন একদম পারফেক্ট হয়ে গেছে। এবার আমি নামাবো। নামানোর আগে আমি দেখাচ্ছি, এটা রাজস্বী রান্না, তার জন্য আমি হাফ ছিপি কেওড়ার জল দিয়ে দিলাম, যাতে স্মেলটা ভালো আসবে। একদমই বসে গেছে। এবার আমি আস্তে আস্তে করে বসিয়ে দেবো, একটা একটা করে। আমার কাছে যা ছিল আমি তাই দিয়ে গার্নিশন করছি। আপনারা চাইলে পেস্তা টেস্তা দিয়ে করতে পারেন। আমার কাছে কাঠবাদাম ছিল, মানে যেটা আমন বাদাম বলে, আমি তাই দিয়েই গার্নিশিংটা করে নিচ্ছি। দেখুন, কোনো কাগজ দিয়ে মুড়বো না, কোনো ফয়েল পেপারও দেবো না, কিচ্ছু দেবো না। মোটামুটি একটা থালা চাপা দিয়ে ফ্রিজে ঢুকিয়ে রাখবো। প্লিজ বন্ধুরা, আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর গরিবের ফিরনি দেখবেন, করবেন, কমেন্ট করে জানাবেন। হুম, এবারে আমি ফ্রিজে রাখবো পাঁচ থেকে সাত থেকে পাঁচ ঘন্টা, মানে পাঁচ সাত ঘন্টা রাখলে খুব ভালো এটা জমে যাবে। হ্যাঁ, আপনারা রাখুন, যদি আপনাদের তাড়া থাকে ফ্রিজে রেগুলেটর এটা বাড়িয়ে দেবেন, দিয়ে তিন চার ঘন্টার মধ্যেই ওটা সেট হয়ে যাবে। গরিবের ফিরনি আপনারা সবাই বাড়িতে বানিয়ে খাবেন, খেয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করবেন। হ্যাঁ, আপনারা আমার পাশে থাকুন। হ্যাঁ, সবাইকে বলছি আপনারা আমার পাশে থাকুন, আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার সাহায্য করুন। নমস্কার।